রেশন দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হয়েছেন প্রাক্তন খাদ্যমন্ত্রী তথা বর্তমান বনমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। আর জ্যোতিপ্রিয় মল্লিকের নাম সামনে আসার পরপরই কিন্তু তার স্ত্রী ও কন্যার নাম সামনে এসেছিল। আর অবশেষে জ্যোতিপ্রিয় মল্লিক ফাঁসিয়ে দিলেন তার স্ত্রী এবং একমাত্র কন্যাকে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, রেশন দুর্নীতিকাণ্ডে এবার গোটা পরিবারকে ফাঁসিয়ে দিলেন জ্যোতিপ্রিয় মল্লিক। এবার ইডির হাতে একেবারে বোমবাস্ত্র। আদালতে চার্জশিট জমা দিয়েছে ইডি, আর তাতেই জ্বলজ্বল করছে প্রাক্তন খাদ্যমন্ত্রী বনমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের নাম। তেমন রয়েছে বাকিবুর রহমানের নামও। 162 পাতার চার্জশিটে ছত্রে ছত্রে দুর্নীতির কথা আছে বলেই ইডি সূত্রে খবর। উঠে এসেছে বিস্ফোরক তথ্য। ইডির পেশ করা চার্জশিট থেকে জানা যাচ্ছে, জ্যোতিপ্রিয় মল্লিকের স্ত্রী ও কন্যার নামে 58টি টার্ম ডিপোজিট ছিল ব্যাংকে। সেই অ্যাকাউন্টগুলিতে মোট 2,89,01,478 টাকা জমা ছিল। ইডি সূত্রে খবর, এই গোটা টাকাই বাজেয়াপ্ত করেছেন গোয়েন্দারা। তবে রেশন দুর্নীতির সঙ্গে এই টাকার যোগ রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। পুরো নিয়োগ দুর্নীতি মামলার তদন্ত করতে গিয়ে উঠে আসে রেশন দুর্নীতির কথা। তদন্ত চলাকালীন ধরা পড়েন বাকিবুর রহমান। তিনি গ্রেপ্তার হওয়ার পরই প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের নাম সামনে আসে। গ্রেপ্তার হন বালু। বর্তমানে জেলে রয়েছেন তিনি। কেন্দ্রীয় গোয়েন্দা আধিকারিকরা জেনেছেন, বাকিবুর রহমানের কাছ থেকে প্রায় 9 কোটি টাকা ঋণ নিয়েছিলেন জ্যোতিপ্রিয়। জেরায় সে কথা স্বীকারও করেছেন তিনি। চার্জশিট ইডি পেশ করে আদালতে জানিয়েছেন, বালুর স্ত্রী ও মেয়ের নামে ব্যাংক অ্যাকাউন্টে থাকা 2 কোটি টাকা বাজেয়াপ্ত করা হয়েছে। প্রায় 30 কোটি টাকা গিয়েছে বাকিবুরের কাছে। শুধু তাই নয়, চার্জশিটে উল্লেখ করা হয়েছে 10টি সংস্থার নাম। এর মধ্যে রয়েছে বাকিবুরের সংস্থা। 5টি সংস্থার নাম আছে যা বালুর নিয়ন্ত্রণে রয়েছে। চার্জশিটে এও বলা হয়েছে, চলতি বছরের সেপ্টেম্বর পর্যন্ত রমরমিয়ে চলছিল এই দুর্নীতি। ধান কেনার ক্ষেত্রেই সরকারের প্রায় 450 কোটি টাকা আত্মসাৎ করা হয়েছে বলে অভিযোগ। এর পাশাপাশি বাকিবুরের দুটি সংস্থার মাধ্যমে এই টাকা আত্মসাৎ করা হয়েছে। তার মধ্যেই কিন্তু এবার ফেঁসে গেলেন জ্যোতিপ্রিয় মল্লিকের স্ত্রী এবং কন্যা। স্ত্রী এবং কন্যার নামে 58টি টার্ম ডিপোজিট করেছেন বালু। 2,89,01,000 টাকা বাজেয়াপ্ত করেছে ইডি। এই টাকা রেশন দুর্নীতির টাকা কিনা সেটাই খতিয়ে দেখছে ইডি। এছাড়াও স্ত্রী ও কন্যার নামে একাধিক সংস্থা এবং সেই সংস্থার মাধ্যমে কোটি কোটি কালো টাকা সাদা করা হয়েছে বলে অভিযোগ ইডির। এমনই কিন্তু বিস্ফোরক রিপোর্ট চার্জশিট আকারে আদালতে পেশ করেছে ইডি। এবার জ্যোতিপ্রিয়র স্ত্রী এবং কন্যার বিরুদ্ধে কী স্টেপ নেয় ইডি, আদালত কী নির্দেশ দেয় সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।